ঈদের ছুটিতে কোথাও ঘুরতে যাইতে পারি নাই, তাই আমি আর বাইস্তা মিলা আর চাচাতো ভাই মিলা গেছিলাম একটু ঘুরতে। ঘুরতে গেছিলাম হচ্ছে কেদারপুর ব্রিজের নিচে রাত্রিবেলায়। হঠাৎ করে বাইস্তা ফোন দিয়ে কইলো যে চল যাই ঘুরতে যাই, ঘুরতে যাবো ঘুরতে যাবো, কোথায় যাবি কোথায় যাবি? বললো যে চলো কেদারপুর যাই। বললাম ঠিক আছে চল যাই, ঈদের মধ্যে যখন কোথাও যাই নাই তাহলে একটু ঘুরে ঘুরে আসি। তাই ঘুরতে চলে আসলাম রাত্রিবেলায়। সারাদিন সময় পাই নাই, প্রচণ্ড গরম, গরমের কারণে আরও কোথাও বেরাইতে পারি নাই, তাই বেরোইছি রাত্রিবেলায়। রাত্রিবেলায় মেলা শেষের দিকে, ছুটিও শেষের দিকে, ঈদের ছুটি শেষ, মেলাও শেষ। তারপরেও ঘুরতে আসলাম। ঘুরতে এসে দেখি সব কিছু ভাঙচুর করে ফেলাইতেছে, সব কিছু গুছাই গেছে, মানুষ দোকানদাররা চলে যাইতেছে। এদিকে আমরা আইসি শেষ বেলাতে, আইসা দেখতেছি এখানে মানুষজন তেমন নাই, ঘোরা সব কিছু দোকানপাট গুছাইতেছে। এর মাঝে বাইস্তা বললো যে চাচা চলো কী খাবা? আমি বললাম যে কী খাওয়া যায়, খামো নি কিছু, তাই ঘুরাঘুরি দেখি। পরে এদিকে আসলাম, পরে দেখি যে একটা দোকান আছে, এই দোকানে আবার একটা ইয়ে দেখতেছে, চুরি মুড়ি দেখতেছে। এখানে আংটি মাংটি পাওয়া যায়, অনেক কিছু, অনেক জিনিসপত্রই উঠে এই মেলাতে। একটা ঈদের মিলন মেলা এখানে হয়, এখানে জাদুর পান বিক্রি করা হয়, মজার পান খায় সবাই, খায়, খাইতে খুব ভালোই লাগে। তো ঘুরতে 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 যাইতেছি আমরা, এর মধ্যে আমার চাচাতো ভাই ঘুরে যায় পরে দুই তিনটা মালা কিনে নিয়েছে পোলাহানের লেগে। টেহা নাই টেহা নাই, আমার কাছে খাওয়ান লাগবো, কয় টেহা নাই। পরে দেখি যে কয় পোলাহান ঈদের লেগে, ঈদের মধ্যে পোলাহানে কিছু দেয় নাই, তাই মালা কিনে নিলাম। আমি বললাম তাই নাকি, তো ঠিক আছে কিনে নাও। পরে কাকা বললো যে চটপটি খাম, চটপটি খামো। আমি বললাম চটপটি খাও, কোন খাইবে খাও। পরে দামাদামি করতে গেছে ব্যস্ত গেছে, আমার ব্যস্ত আছে সাথে, নাম হচ্ছে রাজ্জাক, এবং চাচাতো ভাই আছে কবির, সবারই নিয়ে তিনজনে মিলা জিলাই গেছিলাম। যাই পরে ব্যস্ত যে চটপটি খামো, পরে বললাম দেখো কত করে চাই, দামাদামি করলো, দামাদামি করে লাস্টে করলো 50 টাকা প্লেট। তো আমি বললাম ঠিক আছে বানাইতে দাও, বানাইতে দাও, খাও, আমরা খাই, সবাই খাই। শেষ বেলায় আইসি দোকানপাট সব বন্ধ করে লাইতেছে, আর লোকজনও তেমন নাই, মানুষের কাছে টাকা পয়সা নাই, এই জন্য মানুষ আর ওই মেলাতে তেমন রায় না। এনে ছুটি শেষ হয়ে গেছে, দীর্ঘদিনের ছুটি ছিল কোরবানির ঈদের। এদিকে দেখেছেন দাদা নাতি ঘুরতেছে, দাদা নাতি হাত ধরে ঘুরতেছে এই রাত্রেবেলায় মেলাতে আইসা। দেখেন এখানে পরে আমরা দোকানে যা বইলাম, তিনজনে যা বইলাম। পরে বললাম যে ভাই বানান তাহলে ভালো করে বানান, আমাকেও বানিয়ে বানিয়ে দেন। পরে ভাই দেখি যে দোকানদার ভাই সুন্দর করে আমাকে লেগে বানাইতেছে, তো শরীরে তো বানাইতেছে ঠিক আছে, কিন্তু শরীরের অবস্থা দেখে আর হলো ওইরকম ইয়ে হলো না, খালি গায়ে ঘাম শরীরে, মানে পরিবেশটা অতটা সুন্দর না যদিও। তারপরে ওখানে কী করম আইসি, এখানে খাইবার চাইছে সবাই। পরে বললাম যে তাহলে খাই আর কি করন যাবো। পরে ভাই বানাইতেছে, বললাম ভাই একটু স্পেশাল করে বানায় দিন, ভালো করে বানাই দেন। বলে ঠিক আছে ভাই বানাইতেছি, সমস্যা নাই, আপনাদের আমাদের শেষ বেলায় আইছেন, ভালো করে বানাই দিব, সুন্দর করে বানাই দিব নি। তারপরে ভাই দেখি যে বানাইতেছে সুন্দর করে, আমার লেগে তিনটা প্লেট বানাইতেছে। ওই যে দেখতেছেন এখানে আবি যাবি যা যা দেউন নাকি দিতেছে, কি কি দিতেছে আমরা নিজেও জানি না।
খালি দিতেছে, আমরা খালি দেখতেছি, ঢেলে ঢেলে দিতেছে, কি দেয় না দেয় কিছুই বুঝি না। পরে কি আর করার, বললাম যে তাই খাই দেখি কেমন লাগে, না কেমন করে দিতেছে না দিতেছে। খাওয়া দাওয়ার স্টাইল দেখে, রান্না বান্না বানানোর স্টাইল দেখে আর ভালো লাগলো না যদিও। তারপরে ও বললাম যে থাক, আইসি শেষ বেলায় আইসি যখন তাহলে একটু খেয়ে যাই, না খেলে একবার কেমন দেখা যায়। পরে বললাম যে খাই তাহলে। তো আমরা এখানে বসে রয়েছি, বইয়ের মধ্যে দেখি যে একজন আবার হালিম খাইতেছে, এখানে হালিমও বলে পাওয়া যায়, আমরা জানতাম না। যাই হোক, আমাদের চটপটি চলে আইছে। এই যে দেখেন চটপটি কত সুন্দর করে বানায় দিছে, এক প্লেট বইরা একবারে বাটি বইরা সুন্দর করে বানায় দিছে, দেখতেছেন অনেক সুন্দর করে বানায় দিছে। সবাই আসবেন ঘুরতে, সবাই দেখবেন, ভালো থাকবেন।